আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আমরা আজকে আসছি পদ্মা নদীতে। পদ্মা নদীতে যারা জেলে মাছ মারে এখানে রাতে, তাদের সাথে আজকে আমরা মাছ দেখতে এসেছি। তারা কিভাবে মাছ ধরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, মাত্র জাল ফেলেছিল 20 মিনিট আগে। 20 মিনিটের মধ্যে মোটামুটি তুলে ফেললো জালটি। অনেক মাছ পড়ছে, ছোট বড় ঘাইরা, বেলে মাছ, চিংড়ি মাছ, ছোট ছোট পাবদা।
না, বালু তুলে না পাশান, বালু আপাতত বন্ধ আছে।
ভাইয়েরা এখন যে জালটা পরিষ্কার করতেছে আর মাছ যেগুলো আছে সেগুলো উঠাইতেছে। একটি বড় মাছ পড়ছে, চিতল মাছ, আমরা দেখবো একটু পরে উনি উঠাবে।
চিতলকে নিয়ে গেছে বোটে, বোটে নিয়ে গেছে চিতল।
নাই।
ওটা ছবি তুলতে
ওনাদের একটি বোটে প্রায় 15 জন মানুষ আছে। 15 জন মিলে একটি বড় জাল, এটার পানা হচ্ছে 30 হাত, মানে গভীরতা জালের।
ঘুরে
এই যে চিতল মাছটি দেখুন উঠছে, ওয়াও, কত বড় চিতল দেখুন,
না 5 কেজি
5 কেজি হবে, বেশি হবে।
প্রায় 5 কেজির মতো হবে, 5-7 কেজির মতো।
বাচ্চা পাঠা দেন বাপের
এটা
ভালো বড়।
কাছে, বাপের কাছে দেখা দেন মোবাইল করে।
বাজারে সকালে প্রায় 6-7 হাজার টাকা যাবে বললো।
হ্যাঁ,
কি সুন্দর দেখেন লাফাচ্ছে, পানি ছিটাই দিল,
কি করবো? হুম
কিনছি বাসার ওখান থেকে পরশু দিন।
কি সুন্দর।
হে রে
আসলে এরকম তাজা মাছ দেখলে মনে হয় যে এখনই রান্না করে খেয়ে ফেলি।
না, এত যাবে না,
কত কথা বলি না, এত
ভাইরা এখানেই খাবার দাবার রান্না বান্না করে।
8 কইছে, এত যাবে না, সর্বোচ্চ 4.5 5 যাবে,
এই মাছ থেকে কিছু অংশ মাছ নিয়ে তারপর রান্না বান্না
কোনটা
5
করে খায়।
এটা কত দেবো?
খুবই মজা। একদিন ইচ্ছা আছে তাদের সাথে রান্না করে খাবার।
5 5.5 এরকম যেতে পারে।
আমরা বলছি ইনশাল্লাহ একদিন সময় করে আসবো, আপনাদেরকে দেখাবো। আপনারা চিতলটি দেখুন কি সুন্দর চকচকে কালার, মাত্র ধরছে জালে, এখন বস্তায় ভরবে।
দেখো তোমার নজরে শুনছি ভাই, নজরে শুনছি।
দেখেন
দে দে পিছে পিছে লোক দে। হ্যাঁ
ব্যাস।
কি লাফাচ্ছে, কি
দেই সেরা মাটা আছে নাকি ফাটা মাটা আবার
একদম তাজা মাছ, দেখতে অনেক ভালো লাগে। আসলে এই মাছগুলো আসলে আমরা সচরাচর দেখতে পাই না, এভাবে তুলতেছে মাছ, উঠাইতেছে, দেখতে পাই না।
6,000 5,500।
আমরা শুধু বাজারে কিনি, তাজা আসে। এখন সারা রাত এই মাছটি ঝিলিয়ে রাখবে পানিতে। নৌকায় খালুই আছে বড়, ওইখানে ওই তলায় পানি আছে, ওই পানির মধ্যে ঝিলিয়ে রাখবে বললো। আমরা গুঁড়া মাছ দেখি এখন এখানে এই যে গুঁড়া মাছ সাইড করে রাখছে, একসাথে আলাদা করে রাখছে। জালটি অনেক বড়, প্রায় হচ্ছে বললো যে 100 গজের মতো প্রায় জাল, আরও বেশি হবে বললো উনি, অ্যাপ্রক্সিমেটলি বলছে। তো পুরো জালই উঠাবে, এক সাইড করে রাখছে, কিনারে ফিরে টানতে টানতে কিনারে নিয়ে আসছে জাল। তো পুরোটা কিনারে নিয়ে আসছে, এক পার্ট পার্ট করে 3-4 পার্ট করে তারপরে উঠাচ্ছে।
মাথা দিছিল
দেখুন মাছগুলো এখন এই যে এই হাঁড়ির মধ্যে রাখবে।
করছিলেন।
কি সুন্দর মাছ।
ওজনে।
পয়লা খাই চাবাই আবার এই খাই গিয়ারা কাদে হয়ে আছিল, আরো ছটা আছিল কাদ।
এই মাছগুলি সকালে আড়তে অনেক টাকা দাম যায়। একদম পদ্মার টাটকা খাঁটি মাছ যেটা বলে, যে মানুষ
মানে একটা বড় মাছ
চিংড়ির
দেখলে পরে মানুষ এখনই কেনার জন্য আগ্রহ হয়ে যাবে।
বুড়ি
কি বেশিরভাগ গাইরা মাছই পড়ছে নাকি?
হ্যাঁ বাইরে আছে, ছোট মাছ আছে।
একটু শীত পড়ছে, কুয়াশা পড়ছে, তাই একটু কাশিও আসতেছে। এই যে ঘাইরা মাছ কত বড়, ঘাইরার সাইজগুলো দেখুন কি সুন্দর সাইজ। ছোটোগুলোও আছে, ওই যে ছোটোগুলো হাত দিয়ে সরাই দিছে, ময়লা পরিষ্কার করে তারপর জালগুলো আবার ফালাবে নদীতে জাল
যাওয়া গেছে না, তা গুছাই দাগ কয়বার গুছাইছে রে। হ্যাঁ
বাগাও কাকা আস্তে আস্তে।
এখনই উঠাবে। দেখুন দেখুন, এই দেখুন, ওয়াও কত মাছ, প্রায় 5-7 কেজির মতো হবে মাছ, বেশি হতে পারে। আমি প্রায় বললাম, এই দেখেন কত বড় ঘাইরা,
আল্লাহর গাই যাই
মাশাআল্লাহ।
এই যে।
অনেক কষ্ট মাছ মারতে, আসলে যারা মারে তারা বুঝতে পারে। এখন সারা রাত মাছ ধরবে,
ওইখানে সেদিন একটা হাড়ি দিতে খাইছি, মাথা টেল
সারা রাত এই বড় জালগুলো টানবে।
কিসে কুরে
দেখুন প্রায় আধা হাঁড়ি ভরে গেল,
আমি তো কই কোন খেয়াও ওই যে রাসেল ভাই পারে খেয়া দেয়, ওরা যে খেয়াও আছে নদী পার
এপার সামনে
এই বড় হাঁড়ির প্রায় অর্ধেকটাই ভরে গেছে মাছে।
হয় চরের পর তো ওই খাই হন দেখে বেরছিলাম।
জাল গাছে কেরা ওই যে মোর
আউর আউর
মাছগুলো কি সুন্দর লাফাচ্ছে,
ডাইন সাইডে তোরে তোমরা কাটতে আও জাল গাড়ি জাল
আমরা পারছি হ্যাঁ খেয়াও দিয়ে এ দোস্ত
কালারগুলো দেখুন মাছের কি সুন্দর
হ্যাঁ লেতা
সেদিন
কালার, টাটকা কালার।
মাটি নাইমে দেখলাম লেতা মাটি একবারে সাইড দিয়া কোনে কোনে
আমরা তো সচরাচর বরফ দিয়ে মাছ খাই, টেস্ট থাকে না, কিন্তু এই মাছগুলো যদি এখন নিয়ে যদি এখন রান্না করা যায়, এর
খেয়াও দিছিলি এ
এই জাল দোস্ত আবার কি একটা দিন
ঝোলটাও মানে আমার কাছে মনে হবে যে লাখ টাকা।
দোস্ত সেদিন কি হয়েছে শুনবি?
এটা কি দাও, এটা কি দাও, এটা কি দাও, এটা কি দাও, বাহানা বাহানা।
এই দেখা দেখা দুজন কাটলে দরিয়া ভাই ওই খাইতে
ওই খাইতে ওই জাল গাড়া খাইতে
আরও একটি পাট উঠাবে একটু পরে, আমরা সামনে যাই,
মানে খালি আমার তো জাল গাড়ি গেছিল।
জাল গাড়ি।
দেখি সামনে উঠাচ্ছে আরেক জায়গায়। এই যে এখানে অল্প পড়ছে মাছ, আর ওইখানে যেটা উঠাইলো ওটা তো ঘাইল, ঘাইলে যায় জমা হয় বেশি মাছ, এই ঘাইলে মাছ কম জমা হয়েছে দেখুন। তারপর এই যে বালতিতে কিছু উঠাইছে, এই যে ঘাইরা, তারপর হচ্ছে বাতাসি, পাবদা।